আপনি শুনলে শুনেন, নাহলে যান গা। খেলা দেন। আচ্ছা ভাই শুনেন, কত কথা বাদ, এই যে খেলা দেখাইতাছি, আমি গরিব মানুষ, আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন, মাদা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই, আমি ইতিম মানুষ, পরিশ্রম করে খেলা দেখাইতাছি। আচ্ছা ভাই, এই যে খেলা যেতে আইতাছি, এতগুলা লোকের মাঝখানে এমন কোন মা ভক্ত অলি ভক্ত লোক আছেন, আমি এতিম হিসাবে আমার এই পেটে খাবার জন্য আল্লাহর হস্তে দশটা টাকা দিবেন। দিয়েছে আঙ্কেলটা দেন দশটা টাকা। আছেন কেউ দশটা টাকা দিবেন? দিবেন নাই? এখন দশটা টাকা চাইছি, মনটা করছো কালা, চুরে যদি চুরি করে ওই দই বাবা তো ফকিরে ভিক্ষা দিলাম। কেমনে ভিক্ষা দিলা? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দেও নাই। দেন কয়জনে দিল? ভাই আপনারা কেউ যাবেন না, কয়জনে টিয়া দিল আগে দেন, আর কেউ দিবেন নাই। এই যে হুকাই গেছে গায়ে হনাম, আপনারা হুকাই গেছে গা, দশ টিয়া চাইছি দিবার পান না। খারাপ নিয়ে দেন আগে কয় দিয়া দিছেন? এনেকুৱা লোক কয়জন আছেন গুনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। আর ভাই কয় না ভাই শুনেন,
এই তুমি বাল ফালা কয় টাকা কামাই করো? তোমার দিনে এক হাজার টাকা দেবো, সারাদিন আর বাড়ি বসে থাকবা, যাও আর বাড়ি।
হ্যাঁ কার বাড়ি আমি যেটা কামাই করি এটা আপনি দিবারই পাবেন না, তাহলে এই যেটাই বুঝবেন, এই তাহলে এটার আগে বুঝেন আমি কোনটা করতেছি আগে শুনেন ভাই, আগে আমার কথাটা বুঝবেন।
ওই তো তাহলে তো আর এই বাল দে এত লুক করো না, তুমি খেলা পাবাই।
এই যে সবাই মিলা ভাই এই যে সত্তর আশি টাকা দিছেন, আচ্ছা ভাই শুনেন, এনে কি লোক কম আছেন না বেশি আছেন? কথা কন না কে? এখন কথা কন ভাই, বেশি আছেন? আচ্ছা আমি যেমন কে চাইছি এখন লোক যে গেল গা, এর আগে তো খেলা ঠিকই দেখছে, কথা কন না কে? টাকা চাইছি মনটা করছো কালা, সুরে যদি গুয়া মারে ওই বালা, কো ফকিরে ভিক্ষা দিলাম, কেমনে ভিক্ষা দিলা? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দাও নাই, যখন চুরি হয়েছে তখন ভিক্ষা দিলাম। কি কন খেলা দেন, চেয়ে দেড় লাগবো না। টাকা চাই দেখলাম যে কয়জনের মন বালা, কয়জনের টাকা দেয়, কয় দিয়ে দিছেন, এত ভিক্ষা করলে এত বেশি কামাম। আবার কেম বাচ্চা দেখলো কোন বাদ পা ঠক, আপনারাই তো এক নাম্বার বাদ পান, আবার আঙ্গুরে কোন বাদ পান না। খেলা দেন।